যে ধারবাট, বাচ্চা ছাড়া একদম ধারবাট গুলো টান দিয়ে দেখাই দিচ্ছেন।
দেখেন তো, মানে যে কোনো লোক দোয়াতে পারে, এত ধার বাট, বুঝছেন?
গাবে একদম শান্তশিষ্ট, ধারবাট চারটাও ক্লিয়ার তো। পিছের দুইটা দেখি ভাই,
পিছনের দিকে দেখেন তো ধার বাটকে আছে কত ভালো।
চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার আছে। গাবে শান্তশিষ্ট, তাই ধরে দেখাই দেন।
দেখেন, এ দেখেন, হ্যাঁ দাঁতে দেখেন, আজকে গরুর দাঁত দেখা দেবো, মানুষের দাঁত দেখা দেন, দুই দাঁত, বখন গরু দুই কেন দাঁত।
দেখা যায় এখন দাঁতটা নিয়ে বেশি প্রতারণা হচ্ছে ভাই, লিগেলে যে দুই দাঁত হচ্ছে।
গ্রাম খুঁজি কালেকশন করলে একটা দেশে থেকে একটা গরু কিনলে রোগ বালাই কম হয়।
যে
দেখা যাচ্ছে একটা গৃহস্থ তিন জিগানি যায় যে ভাই তোমার গোড়ার দুধ কটক হয়, সেইভাবে একটা লোকের কাছে সেইভাবে দায়িত্ব করে বেচাও যায়।
দুধের আইডিয়াটা জানা যায় এবং ওই গাবিটা যে কোনো জায়গায় সেটেলও হয়।
যে কোনো জায়গায় দিলে এই গাভীটা মানে জার্লিং করে না যে অল্প দূর, দেখা যাচ্ছে আমার বাসায় থেকে 5 কিলো 7 কিলো ফাঁকে থেকে দাম সবার থেকে 2000 কমে কিনি, নগদ টাকায় দিয়ে গরু কিনি, 2000 কমে কিনতে পারে, আবার 2000 কমেও বেশি
যে দামটাও তো সাশ্রয় থাকবে। যে সবার থেকে 2000 কমে বিক্রি তো হবে। 30 লিটার দুধের একদম বাটা গ্যারান্টি দেওয়া হবে।
পাঠায়। মানে যেখানেই যাবে, মানে বাংলাদেশে যে প্রান্তে যে নেবি 30 সের দুধের গ্যারান্টি।
যে যদি বাসায় গিয়ে না হয়
আর না হলে আমার গরু আমাকে ব্যাক নিয়ে নেবো।
সেক্ষেত্রে গাবি একদম রিটার্ন চলে আসবে, 30 লিটার দুধের গ্যারান্টি।
এই গরুটা 30 সের দুধ হবে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
দেখেন।
আজ 21শে জুলাই 2025 সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জিয়াউল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর জিয়াউল ডেয়ারি ফার্ম মালিক জিয়াউল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী ওনার কাছে রয়েছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জিয়াউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জিয়াউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে, ব্যবসা আল্লাহর দয়ায় সব ভালো আছে।
ব্যবসা কেমন চলতেছে আপনার? প্রতিনিয়ত এখান থেকে গাভী গরু কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুইভাবে তো বিক্রি করে থাকেন।
সব জায়গায় আমি অনলাইনেও বেশি, অফলাইনেও বেশি।
অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে শুরুতে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম জিয়ারুল ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়ি গ্যাস আকিজ গ্যাস পাম্পের সাথে আমার বাসা।
জি, মূলত এখান থেকে গাভী ষাঁড় গরু সবকিছু তো ক্রয় বিক্রি করে থাকেন।
হ্যাঁ, মানে ষাঁড় গরু আমার মানে প্রিয় ব্যবসা, আর গাভী হইলে এটা হইলে মানে ভালো একটা, মানে কোন একটা দেশে একটা ভালো করে পাইলাম, গ্রামে খুঁজি সেইটি কালেকশন করে এনে আমি বাড়িতে এনে বেচি।
জি, পেশায় এক কথায় এখন যে মূলত তো কালেকশনটা করেন গ্রাম ঘুরে, গ্রাম ঘুরে কালেকশন করার আপনার এটা কি?
আমি গ্রামে কিনি, গ্রাম খুঁজি কালেকশন করলে একটা দেশে থেকে একটা গরু কিনলে রোগ বালাই কম হয়।
যে
দেখা যাচ্ছে একটা গৃহস্থ তিন জিগানি যায় যে ভাই তোমার গোড়ার দুধ কটক হয়, সেইভাবে একটা লোকের কাছে সেইভাবে দায়িত্ব করে বেচাও যায়।
দুধের আইডিয়াটা জানা যায় এবং ওই গাভীটা যে কোনো জায়গায় সেটেলও হয়।
যে কোনো জায়গায় দিলে এই গাভীটা মানে জার্লিং করে না যে অল্প দূর, দেখা যাচ্ছে আমার বাসায় থেকে 5 কিলো 7 কিলো ফাঁকে থেকে দাম সবার থেকে 2000 কমে কিনি, নগদ টাকায় দিয়ে গরু কিনি, 2000 কমে কিনতে পারে, আবার 2000 কমেও বেশি।
যে দামটাও তো সাশ্রয় থাকবে। যে সবার থেকে 2000 কমে বিক্রি তো হবে। দুধের রেঞ্জ কেমন থেকে আছে আজকে?
আজকে দুধের রেঞ্জ একটা গাভী প্রেগনেন্ট, এটা মেলা দুধের গাভী, তারপর একটা 30 প্লাস গাভী আছে, তিনটা আর সর্বনিচে 20-এর উপরে।
যে 20 থেকে 30 লিটার দুধের গাভী নিতে পারবে।
হ্যাঁ,
কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি থাকবে?
প্রেগনেন্ট গরু কোনো দর্শক ভাই নিলি যদি কয় যে বাচ্চা খালাস করে দেবো তাও নেবো, আর যেটা দোয়াল গরু নিবি সেটা তো দুধ দেখি সেই লোক দুই
জি জি, দুধের গাভী দুধের গ্যারান্টি থাকবে। প্রেগনেন্টের সুযোগ সুবিধা এখান থেকে বাচ্চা ডেলিভারিটা করে নিতে পারবে এবং প্রেগনেন্ট নিয়ে যেতে চাইলে পাবে বার জোড়ার তো গ্যারান্টি।
ডেলিভারি করে নিবি। বাট জড়ায় আমার গ্যারান্টি।
তাছাড়া যে কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায় গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
ঠিক আছে।
জিয়াউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। কালারটা আসছে কালো এবং সাদা, কালোর অংশটা বেশি, শুধু তলাবাটের নিচের অংশটা সাদা। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হবে হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান এটা কেবলই দুই দাঁত, কি দাঁত ভাঙেছিল না কেবলই দুই দাঁত ভাঙেছে, দেখলি যদি দাঁত দেখেন না, দেখেন কে এ দেখেন, হ্যাঁ দাঁতে দেখেন, আজকে গরুর দাঁত দেখা দেবো, মানুষের দাঁত দেখা দেন, দুই দাঁত বখন গরু দুই কেন দাঁত দেখে দেখা দেন।
গাভীর দাঁত বয়স কয়টা ভাই? তাহলে দাঁতটাই ধরে দেখা দেন। দেখা যায় এখন দাঁতটা নিয়ে বেশি প্রতারণা হচ্ছে ভাই। লিগেলে যে দুই দাঁত হচ্ছে,
আবার দেখ, আবার প্রথমে দেখেন মেয়ে বাচ্চা মাছ জাতি,
বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম, সঙ্গে আসছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার কাঁচা নাভি দেখা যায়। বাচ্চার বয়স কতদিন?
আজকে 2 দিন,
2 দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে শাল দুধ টানতেছেন কেমন এখন?
এটা কালকে মোটামুটি 14-15 সের মতন দোয়াইছিলাম, আর আজকে তো এখন সকালে একটু টাইনি প্রতিবেদন করতে লাগছে, হ্যাঁ রাখা হয়েছে।
জি জি, ভিডিও দেওয়ার জন্য একটু রাখা হয়েছে। দুধের আরেক দিয়া কেমন এটার থেকে?
এটা 20-এর উপরে দুধ হবে।
20 প্লাস প্রথম বিয়া নেই।
হ্যাঁ প্রথম বিয়ান।
গাভী কি শান্তশিষ্ট আছে?
শান্ত দেখেন তো বকন গরু চারখান বাঁট দেখলে কোন স্কোয়ার, আর বাঁটের যা
একদম স্কোয়ার বাট, গাভী একদম শান্তশিষ্ট।
একবারে মানে একবারে দেখে কি কত সুন্দর দেখতেছেন না,
ধারবাটগুলো তো ক্লিয়ার হবে। বাচ্চা ছাড়া একদম টান দিয়ে দেখাই দিচ্ছেন, গাভী কিচ্ছু বলতেছে না।
দেখছেন কিছু কিছু কবিলা দেখেন তো সাইড দিয়ে, দেখেন তো কি সাইড দিয়ে
চাইলে মা বোন যে কোনো স্থানে যে কোনো ভাবে দহন করতে পারবে,
খালি দেখেন না কে, একটু দেখলেই মানুষ বুঝবে যে কি রে এক বাঁট আর কি, মানে সবাই দোয়াত পারবে, মা বোন সবাই দোয়াত পারবে, যে কোনো লোক দোয়াত পারবে।
ছোট মানুষও দহন করতে পারবে। গাভী একদম শান্তশিষ্ট।
দেখেন বোরিংয়ের মতন,
পরিপূর্ণ দুধ আসলে কেমন টার্গেট করা যায়?
মানে 20-এর উপরে দুধ থাকবে, 20 প্লাস,
20 প্লাস প্রথম বিয়ানে বকনা গাভীর থেকে আইডিয়া করা যাচ্ছে।
এটা 20-এর উপরে দুধ থাকবে। দেখেন তো তলার কি মানটা কি।
বিয়ানে বেনে তো এই দুধটাও বৃদ্ধি পাবে।
হ্যাঁ বিয়ানে এগোটা খালি এই বিয়ানের পরে এগোটা 30-এর উপর দুধ মারবে, একটু দেখেন তো সায়াল আস নাই গরুর পেটি।
পরবর্তী বিয়ানে 30 লিটার দুধের আপনার একটা টার্গেট। তবে যেহেতু বকনা গাভী, যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে। এখন যেহেতু বাচ্চা হয়ে গেছে, আজকাল আপনি খামার আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ সে আসি 2 দিন 3 দিন থাকি দেখি দিবি। এখন বকন করে 100 যদি বাইরে যায় আমাকে তার বেশি দিবে না, আর কম হলে 100 কম হলে তার কিছু করার নেই, 100 200 তো একটা গাভী গরু খামাইনের সাথে কম বেশি হয়, বুঝছেন।
দাম রাখছেন কেমন?
এটার দাম চাইছি 2,80,000, যদি কোনো দর্শক পাইলে একটাই দাম 2,55,000, 2,55,000।
যে 2,55,000 একই দাম, এরপর আর কোনো সুযোগ হবে না।
এখন যদি কোনো দর্শক ভাই দেখি একটা যদি দুইটা নেয় কোনো দর্শক ভাই, তাহলে গাড়ি অল বাংলাদেশে যে বানতে যাবে গাড়ি ভাড়া ফ্রি করে দেবো, আর একটা
যে জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সিঙ্গালে নিলে এটার একদম 2,55,000, বাচ্চা সব 20 লিটার দুধের গ্যারান্টি পাবে।
গাড়ি ভাড়া ফ্রি করে দেবো। এটা 2,55,000, 20 লিটার দুধ, মানে দুধ বেশি হবে, আমি 20 লিটার, আমি কম পাবো 200, মানুষের মতন এই 60 কেজি হয় 50 কেজি হয় আরাম করে করলে তো নিবে না, এইটাই ক্ষতি হবে।
যে লিগেল যেটা পাবে সেটাই বলতে হবে।
দেখেন তো খালি চামচোচা দেখেন তো একটু করে ছায়া লাস নাই, দেখেন তো
এটা জাতমান যারা চেনে তারা এই গাভী দেখলে বুঝতে পারবে যে জাতমান কেমন ছিল এবং দুধের টার্গেট আপনি যেমন দিচ্ছেন তেমন হবে কিনা এবং দামটা সাশ্রয় আছে নাকি, সকল কিছু মিল পালে নেবে, নাহলে তো নিতে হবে না।
যারা বড় খামারি তারা ভালো মন্দ বোঝে, যে ভালো মন্দ গরু দেখলেই মানে বোঝে, মানে জাত পান দুধ কতটুক হবি।
যে বুঝতে পারবে জাতমান কেমন আছে।
দুধ খালি কলি লেয় না, যারে গরুর অভিজ্ঞতা আছে তারা একাই বোঝে যে গরুটার দুধ কতটুক হবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখে। জিয়াউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের সাদা কালো, কি জাত মানে ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান বিগ সাইজের একটা গাভী। দাঁত বয়স কয়টা এটার?
এটা হলে 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা,
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
Second time.
সঙ্গে কি বাচ্চা এটা?
এটা বকন বাচ্চা, দেখেন এটা এডিএল এর বাচ্চা, আজকে রাতে এই 2টার দিক হয়েছে, বকনা বাচ্চা।
এডেলের বকনা বাচ্চা পড়ছে। বাচ্চার বয়স কয় ঘন্টা হয়েছে?
এই মানে 3টার দিক রাত হয়েছে, এখনো ফুল পরে অর্ধেক বাড়াই গিয়েছে আর একটু লয়।
4-5 ঘন্টা হবে হয়তো।
হ্যাঁ,
শাল দুধ তো দু একবার টানছেন, কেমন দুধ টানছিলেন?
একবার টানিছি মোটামুটি 5-7 কেজি টাইম করে বাছুরিক খাইছিলাম আর ফেলা দিয়েছিলাম।
5 থেকে 7 লিটার দুধ টানা হয়েছে। জন্মফুল তো এখনো পড়ে নাই, প্রসেসিং এ আছে,
না এখনো পড়িনি, পড়ে যাবে 2-1 মিনিটের মধ্যে, মানে বা শুলে এখন পড়ে যাবে।
প্রসেসিং এ আছে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে। এটা তো বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
আগের বেনে দুধ কেমন ছিল জানা আছে কি?
এই আগের বিয়ে যে গৃহস্থর গরু সেই গৃহস্থ আমাকে বলেছে যে 20-এর উপরে দুধ পাইছে, ধরেন এবার ধরেন 25-এর দুধ হলে হতে পারে গরু।
জি, 25 লিটার দুধ আপনার একটা টার্গেট এই বিয়ানে। তবে যেহেতু বাচ্চা হয়ে গেছে, 2-4 দিন পর আসলে এই দুধটা খামার থেকে দহন করে নিতে পারবে,
মানে আজকের থেকে 2 দিনের মধ্যে কোনো খামারি ভাই পালে তাহলে এই গরুটার ডিসিশন পাওয়া যাবে যে কয়সের দুধ হইলে, তার আগে তো এখনো দুধ পাওয়া যাবে।
পরিপূর্ণ দুধের একটা টার্গেট পাওয়া যাবে। যেহেতু মাত্র বাচ্চার বয়স 4-5 ঘন্টা হয়েছে, গাভী বাচ্চা তো এখন সুস্থ সবল
পুরো অসুস্থ দেখতেন না, বাছুর দেখতেছেন না, এটা এডিলের বাচ্চা, মার সমান সমান বাচ্চা, শান্ত শিষ্ট।
এবং শান্তশিষ্ট হবে তো গাভী। দাম রাখছেন কেমন আপনি এটার?
এটার দাম কোনো দর্শক ভাই যদি এক দাম কোনো দাম করলে দেবো 2,70,000 টাকা দাম, 2,70,000 একই দাম, কোনো সুযোগ নাই।
2,70,000, একই দাম, দরদামের কোনো সুযোগ নেই। ভিডিওর 2 নাম্বার এবং জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জোড়াইলে গেলে বাংলাদেশ যে প্রান্তে যাবে গাড়ির ভাড়া ফিরে। দেখে 2-3 বার আমার ভিডিও করেছেন, একটা কোনো বাসি করে আস নাই। দেখেন তো
এটা ভিডিও দেখলে বুঝতে পারবে, যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা দেখলে বুঝবে যে পুরাতন গরু দেওয়া হচ্ছে না নতুন গাভীতে ভিডিও দেওয়া হচ্ছে।
আমার পুরাতন গরু আমার খামারে থাকে না, আমার সব নতুন, মানে নতুন একটা পুরাতন গরু ভিডিও। আর এই যে ভিডিও যেটি করবো এটি শেষ করে দেবো গরু বেশি।
ভিডিওর 2 নাম্বার,
আমি তো 5,000 লাভে গরু বেশি, 10,000 লাভ করে দিত,
এটা ভিডিও দেখলে বা গাভীর দাম দেখলে বুঝতে পারবে।
দাম দেখলে বুঝতে পারবি।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখে। জিয়াউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে কালো কালার, তলা বাটের নিচের অংশটা সাদা। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর ভিতরে জার্সির একটু মানে একক জার্সি আছে।
হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্সড।
হ্যাঁ, জার্সির মিক্সার।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স 3 দিন মাত্র বাচ্চার বয়সে।
আজ 3 দিন।
এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এটা মোটামুটি 25-26 দুধ এসে গেছে। এটা 30-এর অল, মানে যেখানেই যাবি 30-এর দুধের গ্যারান্টি।
25 থেকে 26 লিটার দুধ এখন আপনি টানতেছেন। 30 লিটার দুধের একদম বাটা গ্যারান্টি দেওয়া হবে।
বাটায় মানে যেখানেই যাবি, মানে বাংলাদেশে যে প্রান্তে যে নেবি 30-এর দুধের গ্যারান্টি।
যে যদি বাসায় গিয়ে না হয়
আর না হলে আমার গরু আমাকে ব্যাক নিয়ে নেবো।
সেক্ষেত্রে গাভী একদম রিটার্ন চলে আসবে। 30 লিটার দুধের গ্যারান্টি।
এই গোটা 30-এর দুধ হবে। দেখেন তো চামড়া, দেখেন তো চামড়া, দেখেন তো চামড়া আস নাকি, দেখেন তো
পালানো তো মাশাআল্লাহ অনেক সুন্দর করছে, এবং বাচ্চাটাও তো মাশাআল্লাহ একদম স্কোয়ার বাট,
স্কোয়ার মানে চারটি বাট সাইজ জায়গা কত সুন্দর পেন্সিল বাট, আর সবাই গোটা দোয়াতে পারবে। আপনি ধার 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 বাট যদি কারো কোনো লোকে দেখায় যে কবি যে এই বোরিং এর মানে দেন দেখেন তো মানে যে কোনো লোক দোয়াতে পারবে, এত ধার বাট, বুঝছেন?
একদম শান্ত শিষ্ট, যে একদম ইজি ধারবাট, বাচ্চা ছাড়া একদম ধারবাট গুলো টান দিয়ে দেখাই দিচ্ছেন। গাভী একদম শান্ত শিষ্ট, ধার বাচ্চাটাও ক্লিয়ার। তো পিছের দুইটা দেখি ভাই,
পিছনের দিকে দেখেন তো ধার বাট কি আছে কত ভালো।
চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার আছে। গাভী শান্ত শিষ্ট, দুধের গ্যারান্টি থাকবে 30 লিটার।
30-এর এটা দাম চাওয়া দাম 350, 350 হলে যদি কোনো দর্শক ভাই লাই 3,15,000 টাকা দাম, 15 30।
দাম রাখছেন কেমন এটার? 3,15,000। দুধের গ্যারান্টি পাবে 30 লিটার। দরদামের সুযোগ আছে,
দর দামের সুযোগ আছে। আমি করলাম যে একটা কথা, যে মানুষ যদি দুইটা গরু গাভী নেয় একসাথে বাংলাদেশে যে প্রান্তে যাবে তার গাড়ি
যে জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
ভাড়া ফ্রি।
সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বার দেখে। জিয়াল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, ডবল বডির, সাদা কালো রঙের। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, যা আপনার লোকের একদম সমান সমান।
ফ্রিজিয়ান সমান সমান দেখেন, দুইখান দাঁত কেবল, দুইখান দাঁত কেবল ভাঙছে।
দাঁত বয়স মাত্র দুইটা, দুই দাঁতে অনেক বড় সড় হয়েছে।
হ্যাঁ
এই গাভীগুলো তো আরো বড় হবে।
আরো বড় হবে।
আছে কি অবস্থা এটা এখন?
এখন মোটামুটি 8 মাস পরিমাণে 8 মাস 5-7 দিন যাচ্ছে এখনো মোটামুটি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে, প্রথম টাইম বাচ্চা দেবে।
হ্যাঁ প্রথম টাইমে বাচ্চা এখনো মোটামুটি ধরেন 3 সপ্তাহের মতন বা মানে 2 সপ্তাহ পারে সময়।
সময় আছে কতদিন? 3 সপ্তাহ।
আর দেখেন তো জার্নিং করতে সব জায়গা পারবে।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। আর গাভী একদম শান্ত শিষ্ট, সময়ের সাথে সাথে তো এই জায়গাগুলো ভরাট হয়ে যাবে।
এর এখন জায়গা মানে এই একবার পিসাবের ধারে তিন তোলা হবে গরু।
এগুলোর থেকে দুধের টার্গেট করা যায় কেমন প্রথম ব্যানে?
এসব গরু প্রেগনেন্ট গরুর ধরেন দুধের কথা মানুষের বলতে হয় না, তারপর 20-এর উপরে গোটার দুধ হবে।
যে প্রথম ব্যানে 20 প্লাস দুধ আশা করা যায়। বড় সড়ো একটা গাভী, জাত মানে তো ভালো হবে।
এটা জাতমান মানে একটু দেখেন তো সায়াল আস নাকি গরুর মধ্যে, যে কটা গরু দেখালাম একটা করে সায়াল আস না, দেখেন তো পেট এমনি একবারে পানি কে বলে এখন আস্তে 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 পানি তো একটু লাগবেই,
নাভি কম্বল কোনো কিছু নেই, প্যাটের নিচে যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু একদম পানি। প্রথম গরু পানি লাগলেই তো জায়গা হবে।
পানি না লাগলে তো গরু গাভী গরু জায়গা হবে না, দুধের রেঞ্জে ভালো হবে না।
দাম রাখছেন কেমন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই এই অবস্থায় নেয় একদম 2,75,000
যে 2,75,000 টাকা এখনকার দাম।
এখনকার দাম।
সময়ের সাথে সাথে তো দামটা বৃদ্ধি পাবে।
সেটা পরে, এখন আজকের দাম 2,75,000, এখন যেটি হবে সেখন।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 5 নাম্বার দেখেন। জিয়াউল ভাই আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার, সর্বশেষ হাতি সাইজের গাবি এবং আপনার খামারেরও তো শিরা গাবি,
এটা আমার খামারের মানে সব তিন শিরা গাভী।
কালারফুল একটা গাবি, সাদা কালো। কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা চার কেন তার দ্বিতীয় বাচ্চা,
গাবির জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স হয়েছে 4টা।
চারটা,
এত বড় গাবির 4 দাঁত লিগেল থাকবে তো?
এটা চার দাঁত লিগেল, এর দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। কালেকশন করেন তো গ্রাম ঘুরে, বড় সড়ো গাবি, আগের বেনে দুধ ছিল কেমন জানা আছে কি আপনার?
এই আগের বিনে গোড়ার 25-26-এর দুধ হয়েছে।
25 থেকে 26 লিটার। এই বেনে আপনার টার্গেট কেমন?
মোটামুটি তা 35-এর মতন দুধ আসবে গোটার।
35 লিটার একদম দুধের আইডিয়া করতেছেন।
হ্যাঁ, আইডিয়া করতেছ মানে 35-এর দুধ হবে,
তবে প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই, যে কি তা নেবে এখন নিলে পাবে বার জোড়ার গ্যারান্টি, সুস্থতা গ্যারান্টি।
মানে সুস্থ মানে বাঁট জোড়া গ্যারান্টি। তারপরে গোটার কোয়ালিটি দেখলে একটু সায়াল আস নাকি দেখেন তো গোটা জাত, মানে এই গোটার দুধ না দিলে, এই গোটার দুধ না দিলে আর কোন গোটা দুধ দিবি?
এত বড় গাভী, নাভি কম্বল কোনো কিছুই নেই, সকল গাভীর দুধ দিতেই হবে।
দিতেই হবে।
বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন বললেন?
এখনও তাও এক মাসের মতন।
1 মাস। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। যারা প্রেগনেন্ট নিতে ভয় পাচ্ছে এই সকল গাভী নিলে তাদের বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দিবে।
আরও এইটাই আরও বেশি ভালো।
দাম রাখছেন কেমন?
এটা দাম যে ভাই নিবি তার সাথে পরে সাক্ষাৎ।
সর্বশেষ গাভী, বড় সড়ো গাভী, একদম হাতির সাইজের গাভী এবং আপনার খামারেরও শিরা গাভী, জাতমানেরও শিরা।
এটা আমার খামার শিরা গাছ, শিরা মানে জাতের, মানে জাতের কোনো শেষ নাই,
দামটা বলা থাকবে না, যারা নিতে চাচ্ছে নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে।
আপনি পরিশেষে আপনার ঠিকানাটা আরেকবার বলবেন।
আমার বাসা মানে পাবনা জেলা ঈশ্বরদী থানা, আকিজ গ্যাস পাম্পের সাথে আমার বাসা।
জি, এবং নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়া আছে, এটাতে আপনার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
রিনু হোয়াটসঅ্যাপ সবই আছে।
এই নাম্বার সঙ্গে কথা বলে প্রেগনেন্টগুলো প্রেগনেন্টে বার জোরে বাইর হয় নাকি এগুলো দেখতে পারবে। দুধের গাভী খামার এসে একদম দুধটা দহন করে নিতে পারবে।
দুধ আসে আমার বাসায় 2-3 দিন থাকবি, থাকি দেখি শুনি নিয়ে যাবি।
জিয়াউল ভাই, গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম।